বাইশ তারিখ থেকে পুরো দেশ জুড়ে জারি হচ্ছে জিএসটি টু পয়েন্ট জিরো। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে যে সমস্ত দ্রব্যের উপরে জিএসটি কমলো সেই সমস্ত দ্রব্যের দাম কমতে চলেছে এবং যে সমস্ত দ্রব্যের উপরে জিএসটি বাড়লো সেই সমস্ত দ্রব্যের দাম বাড়তে চলেছে। আপনাদের জানিয়ে দিই যে বর্তমানে চারটি জিএসটি স্ল্যাব রয়েছে বাইশ তারিখের আগে পর্যন্ত, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো এবং আঠাশ পার্সেন্ট। এক্ষেত্রে আঠাশ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট এই দুটো স্ল্যাবকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে দুটো স্ল্যাব রয়েছে, একটা হচ্ছে পাঁচ পার্সেন্টের স্ল্যাব এবং আরেকটা হচ্ছে আঠারো পার্সেন্টের স্ল্যাব। অর্থাৎ যে সমস্ত জিনিসগুলো আগে আঠাশ পার্সেন্ট ছিল সেগুলোকে আঠারো পার্সেন্ট নাহলে পাঁচ পার্সেন্টে আনা হয়েছে এবং যেগুলো বারো পার্সেন্টে ছিল সেগুলোকে হয় শূন্য করা হয়েছে নাহলে পাঁচ করা হয়েছে। তো এই ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দিব যে কোন কোন দ্রব্যের দাম বাড়লো এবং কোন কোন দ্রব্যের দাম কমতে চলেছে, পুরো লিস্ট এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে ফার্মার থেকে এন্টারপ্রাইজ, হাউসহোল্ড থেকে বিজনেস, নেক্সট জেনারেশন যে জিএসটি রয়েছে সেটা সবার মুখে হাসি নিয়ে আসবে এবং উৎসবের মরশুমে সবাই অর্থাৎ প্রত্যেকটি ভারতবাসী খুশি হবে, এ কথা কিন্তু ক্লিয়ারলি বলাই যায়। তো সেক্ষেত্রে আপনারা ডেইলি যে এসেনশিয়াল রয়েছে অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমরা বাড়িতে প্রতিদিন ব্যবহার করি, তো সেই সমস্ত জিনিসের দামে কী কী পরিবর্তন হচ্ছে। তো দেখুন, প্রথমে রয়েছে হেয়ার অয়েল অর্থাৎ মাথায় দেওয়ার তেল, শ্যাম্পু, শেভিং ক্রিম, টুথব্রাশ অর্থাৎ ব্রাশ, টুথপেস্ট অর্থাৎ কোলগেট আপনারা যেটাই ব্যবহার করেন, এবং টয়লেট সোপ বার যেগুলো আগে আঠাশ পার্সেন্ট জিএসটির ব্র্যাকেটে ছিল সেটাকে কমিয়ে পাঁচ পার্সেন্ট নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ডাইরেক্টলি তেরো পার্সেন্টেজ দাম কমেছে এবং এর ডাইরেক্টলি আপনারা সুবিধা আপনি পেয়ে যাবেন বাইশ তারিখের পরে যখনই আপনি এসেনশিয়াল কিনতে যাবেন বাজারে তখনই দেখবেন যে এই সমস্ত জিনিসের দাম প্রচণ্ড হারে কমেছে। এছাড়া বাটার, ঘি, চিজ এবং ডেয়ারি যে স্প্রেডগুলো রয়েছে সেগুলোতে আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট জিএসটি করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত দ্রব্যের দামও ব্যাপক হারে কমতে চলেছে। এছাড়া প্রি প্যাকেজ নামকিন, ভুজিয়া এবং যে মিক্সচারগুলো রয়েছে অর্থাৎ যেগুলো আমরা চানাচুর বলে থাকি, তো ভুজিয়া, চানাচুর এবং নামকিন সেই সমস্ত জিনিসে আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এবার পাঁচ পার্সেন্ট জিএসটি হচ্ছে, অর্থাৎ এই সমস্ত দ্রব্যের দামও কমতে চলেছে। ইউটেন্সিল যেখানে আগে ছিল হচ্ছে বারো পার্সেন্টেজ জিএসটি, সেখান থেকে কমিয়ে পাঁচ পার্সেন্টেজ করা হয়েছে। এছাড়া ফিডিং বোতল, বাচ্চাদের খাওয়ানোর জন্য যে ফিডিং বোতলগুলো রয়েছে সেখানেও আগে বারো পার্সেন্টেজ জিএসটি আরোপ করা হতো, সেখান থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। ন্যাপকিন ফর বেবিস, বেবিদের যে ন্যাপকিন রয়েছে, ডাইপার রয়েছে, ন্যাপকিন রয়েছে, সেখানে আগে বারো পার্সেন্টেজ জিএসটি ছিল, সেখান থেকে পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে, অর্থাৎ ডাইরেক্টলি সেভেন পার্সেন্ট আপনারা বেনিফিট পেয়ে যাবেন। এছাড়া ক্লিনিক্যাল যে ডাইপারগুলো রয়েছে বাচ্চাদের যেগুলো নর্মালি ব্যবহার করা হয় সেই সমস্ত ডাইপারের দামও কিন্তু প্রচণ্ড হারে কমতে চলেছে। এছাড়া সিউইং মেশিন অর্থাৎ সেলাই মেশিন এবং সেলাই মেশিনে যে বিভিন্ন পার্টসগুলো রয়েছে সেই সমস্ত পার্টসে এবং সেলাই মেশিনে আগে বারো শতাংশ জিএসটি ছিল, তো সেখান থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট জিএসটি করা হয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু ম্যাসিভ দাম কমতে চলেছে।
এবার হেলথ কেয়ার সেক্টর, অর্থাৎ যে ক্ষেত্রে একজন সাধারণ মানুষের সবথেকে বেশি টাকা খরচা হয়। আপনি বাড়িতে খাবেন, কত টাকা খরচা হবে, এর থেকে হেলথ কেয়ারে অর্থাৎ হসপিটালে গেলে অথবা ওষুধ কিনতে গেলে বেশি টাকা খরচা হয়। তো সেক্ষেত্রে individual life and health insurance, অর্থাৎ আপনারা যদি লাইফ ইন্স্যুরেন্স করা থাকে সে এলআইসির থেকে করুন অথবা আপনি যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির থেকেই করুন, যদি আপনাদের লাইফ ইন্স্যুরেন্স করা থাকে অথবা যদি আপনাদের হেলথ ইন্স্যুরেন্স করা থাকে, টার্ম হোক অথবা যে কোনো হেলথ ইন্স্যুরেন্স যদি আপনাদের করা থাকে, তাহলে সেক্ষেত্রে আগে আঠারো শতাংশ জিএসটি ছিল, এবার পুরোপুরিভাবে জিএসটি নীল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সমস্ত জিনিসের যে প্রিমিয়ামগুলো রয়েছে সেই প্রিমিয়ামে আর কোনো জিএসটি আপনাকে দিতে হবে না, শুধুমাত্র প্রিমিয়াম অ্যামাউন্ট দেবেন, জিএসটি আর লাগবে না। থার্মোমিটারে আগে আঠারো পার্সেন্টেজ জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। মেডিকেল গ্রেড অক্সিজেন, অর্থাৎ যে অক্সিজেন করোনার সময় ব্যবহার, মনে করে দেখুন যে ব্যাপক হারে ব্যবহার হয়েছে এবং এক একটা হসপিটালে অক্সিজেন সিলিন্ডার ছিল না, তো সেই সমস্ত সিলিন্ডারে আগে বারো শতাংশ জিএসটি ছিল, এবার কমিয়ে পাঁচ পার্সেন্টেজ করা হয়েছে। অল ডায়াগনস্টিক কিটস, অর্থাৎ যে কোনো ডায়াগনস্টিক কিট এবং রিজেন্টস যেগুলো রয়েছে সেখানে আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। গ্লুকোমিটার অথবা টেস্ট স্ট্রিপ যেটা রয়েছে সেখানে আগে বারো শতাংশ জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে পাঁচ শতাংশ জিএসটি করা হয়েছে গ্লুকোমিটারে। এবং গ্লুকোমিটারে যে টেস্ট স্ট্রিপ রয়েছে, গ্লুকোমিটার তো এখন মোটামুটি অনেকেরই দরকার পড়ে প্রায় প্রতিটি বাড়িতে, তো সেই সমস্ত যে হেলথ কেয়ার সেক্টরে রয়েছে বা যে সমস্ত কিটগুলো রয়েছে সেখানেও দাম কমেছে। কারেক্টিভ স্পেকটেকেলস অর্থাৎ চশমার দামও আগে বারো শতাংশ জিএসটি আরোপ করা হতো এবং সেখান থেকে পাঁচ পার্সেন্টেজ করা হয়েছে, অর্থাৎ স্পেকটেকেলসের দামও কমতে চলেছে। এবার এগ্রিকালচার অথবা ফার্মারদের জন্য কি কি সুবিধা হয়েছে? ট্র্যাক্টর, টায়ার এবং পার্টস, অর্থাৎ ট্র্যাক্টর যে টায়ার রয়েছে এবং যে পার্টস রয়েছে সেখানে আগে আঠেরো পার্সেন্টেজ জিএসটি ছিল, কমিয়ে ডাইরেক্ট পাঁচ পার্সেন্টেজ করা হয়েছে, অর্থাৎ ব্যাপক দাম কমতে চলেছে। ট্র্যাক্টর, ট্র্যাক্টরে আগে বারো শতাংশ জিএসটি লাগতো, এবার লাগবে হচ্ছে মাত্র পাঁচ শতাংশ জিএসটি। এছাড়া স্পেসিফাইড বায়ো পেস্টিসাইড যেগুলো রয়েছে অথবা মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো রয়েছে, যেগুলো পেস্টিসাইড তো এখন কৃষিকাজ করতে ব্যাপক হারে ব্যবহার হয়, তো সেই সমস্ত পেস্টিসাইডে আগে বারো শতাংশ জিএসটি ছিল, এবার পাঁচ শতাংশ হচ্ছে, অর্থাৎ পেস্টিসাইডের দামও কমতে চলেছে। ড্রিপ ইরিগেশন সিস্টেম এবং স্প্রিঙ্কেলস যেগুলো রয়েছে সেখানে আগে বারো শতাংশ জিএসটি ছিল, এবার পাঁচ শতাংশ জিএসটি হচ্ছে। Agricultural, horticultural of or forestry machinery for soil preparation or cultivation অথবা হারভেস্টিং অথবা থ্রেজিং, এগুলোতে আগে বারো শতাংশ জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে পাঁচ শতাংশ জিএসটি করা। অটোমোবাইলের ক্ষেত্রে যে ক্ষেত্রে কিন্তু দাম কমেছে এবং এর ফায়দা কিন্তু অনেকে ওঠাতে চলেছে। অর্থাৎ আপনাদের যাদের আগে স্বপ্ন ছিল যে আমরা সাত লাখ টাকার মধ্যে গাড়ি কিনবো, কিন্তু গাড়ির দাম যেভাবে বাড়ছিল সেক্ষেত্রে কিন্তু অনেকের স্বপ্নভঙ্গ হয়ে যাচ্ছিলো যে না এত দাম বেড়ে যাচ্ছে, আমরা এবার গাড়ি কিনবো না। কিন্তু এবার অটোমোবাইল সেক্টরে যে রিফর্ম আসবে সেক্ষেত্রে কিন্তু সবাই লাভবান হবে এবং সবাই কিন্তু প্রচণ্ড হারে যে গাড়ি কিনতে চলেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষাই রাখে না। তো সেক্ষেত্রে দেখুন যে বারোশো সিসি অথবা চারশো এমএম, চার সরি চার হাজার এমএম এর নিচে যে সমস্ত পেট্রোল কার অথবা এলপিজি অথবা সিএনজি যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেই সমস্ত গাড়িতে আগে আঠেরো পার্সেন্টেজ জিএসটি ছিল, প্লাস ওয়ান পার্সেন্টেজ সেস ছিল, সেটা পুরোপুরি ফ্ল্যাট কমে হয়ে যাচ্ছে হচ্ছে আঠেরো পার্সেন্ট, কোনো সেস নেই। এবং ডিজেলের ক্ষেত্রে হচ্ছে পনেরোশো সিসি পর্যন্ত এবং চার হাজার এমএম এর কম, অর্থাৎ চার হাজার এমএম পর্যন্ত যদি কোনো গাড়ি থাকে সেক্ষেত্রেও আগে আঠাশ পার্সেন্ট জিএসটি লাগতো এবং এক পার্সেন্টেজ সেস লাগতো, সেখান থেকে কমিয়ে আঠেরো পার্সেন্টেজ হয়ে গেছে। থ্রি হুইলার যে সমস্ত ভেহিকেল রয়েছে, থ্রি হুইলার অর্থাৎ চা মানে টোটো হোক বা থ্রি হুইলার যে সমস্ত পণ্য বোঝাই গাড়িগুলো রয়েছে সেই সমস্ত সবগুলো আগে আঠেরো আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে আঠেরো পার্সেন্ট জিএসটি করা হয়েছে। মোটর সাইকেল যেটা তিন হাজার সরি তিনশো সিসির কম অথবা তিনশো সিসি পর্যন্ত, সেই সমস্ত মোটর সাইকেল যেগুলো আপনি ধরুন ভাবতে পারছেন যে আপনি রয়্যাল এনফিল্ড নেবেন তিনশো পঞ্চাশ সিসি, তো সেই সমস্ত গাড়ির দামে আগে আঠেরো পার্সেন্টেজ জিএসটি আঠাশ পার্সেন্টেজ জিএসটি আগে নেওয়া হতো, এবার সেখান থেকে কমিয়ে ডাইরেক্ট আঠেরো পার্সেন্টেজ করা হয়েছে। অর্থাৎ রয়্যাল এনফিল্ড আপনি যদি তিনশো পঞ্চাশ সিসি কিনতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মতন ডিসকাউন্ট হবে, আরও ডিসকাউন্ট হতে পারে। এছাড়া motor vehicle for transport of goods অর্থাৎ পণ্য বোঝাই যে সমস্ত গাড়িগুলো রয়েছে, মোটর ভেহিকেল যতগুলো রয়েছে পণ্য বোঝাই, ট্রাক থেকে শুরু করে ফুল পাঞ্জাব ট্রাক থেকে শুরু করে ছোটা হাতি যেগুলো রয়েছে সেগুলো সবগুলোতে আগে আঠারো আঠাশ পার্সেন্টেজ জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে আঠেরো পার্সেন্টেজ জিএসটি করা হয়েছে। এডুকেশন সেক্টরে কিন্তু বিশাল বুম আসতে চলেছে। আর বন্ধুরা, অ্যাফোর্ডেবল এডুকেশন অর্থাৎ এডুকেশন কিন্তু এখন পুরোপুরি সস্তা হয়ে যাচ্ছে। আপনারা ম্যাপ কিনুন, চার্ট কিনুন অথবা গ্লোভস কিনুন, সেক্ষেত্রে আগে বারো শতাংশ জিএসটি নেওয়া হতো, যেখান থেকে জিএসটি পুরোপুরিভাবে উঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কোনো কিছু লাগবে না। এছাড়া পেন্সিল, শার্পনার, ক্রেয়ন অথবা পেস্টিস পেস্টেলস যেগুলো রয়েছে সেগুলোতেও আগে বারো শতাংশ জিএসটি ছিল, এবার বারো শতাংশ জিএসটি, এক টাকাও আর জিএসটি লাগবে না। অর্থাৎ ধরুন কোনো কিছুর দাম যদি একশো টাকা হয়ে থাকে আগে পুরোপুরিভাবে বারোটা বারো পার্সেন্ট অর্থাৎ বারো টাকা মাইনাস, অর্থাৎ অষ্টআশি টাকায় আপনি পেয়ে যাবেন জাস্ট বা বাইশ তারিখের পরে কিনলে পরে। এক্সারসাইজ বুক অথবা নোটবুক যেগুলোর দাম প্রচণ্ড বাড়ছিল, তো সেগুলোতে আগে বারো শতাংশ জিএসটি নেওয়া হতো, সেখান থেকে বারো শতাংশ জিএসটি কমিয়ে এবার নীল জিএসটি অর্থাৎ কোনো জিএসটি লাগবেই না। ইরেজারে পাঁচ শতাংশ জিএসটি ছিল, জিএসটি উঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এডুকেশন সেক্টরে বিশাল বুম আসতে চলেছে এবং এক্ষেত্রে তো প্রত্যেকটি হাউস হোল্ডের দরকার পড়ে এডুকেশন সেক্টর, খাতা, পেন্সিল, বই, তো এগুলোতেও কিন্তু দাম বিশেষ হারে কমতে চলেছে। এছাড়া যে ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস রয়েছে অর্থাৎ এসি, সেখানে আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, আঠেরো পার্সেন্ট জিএসটি হচ্ছে। অর্থাৎ ধরুন আপনি একটা এসি কেনার কথা ভাবছেন যেটা আপনার চল্লিশ হাজার টাকা দাম, তো সেক্ষেত্রে পুরোপুরি চার হাজার টাকা ডিসকাউন্ট অর্থাৎ ছত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এটা একটা মানে দুর্দান্ত একটা রিফর্ম আসতে চলেছে। এছাড়া টেলিভিশন যেগুলো বত্রিশ ইঞ্চির ওপরে, ইনক্লুডিং এলইডি অথবা এলসিডি, যে কোনো টিভি হোক, সেখানে আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, জিএসটি কত হচ্ছে ভাবছেন? জিএসটি হচ্ছে মাত্র আঠারো পার্সেন্টেজ। মনিটর অথবা প্রজেক্টর, সেখানেও আগে আঠাশ পার্সেন্টেজ জিএসটি ছিল, আঠারো পার্সেন্টেজ হচ্ছে। ডিশ ওয়াশিং মেশিন যেগুলো রয়েছে সেগুলোতে আগে আঠাশ পার্সেন্টেজ জিএসটি ছিল, সেখান থেকে কমিয়ে আঠারো পার্সেন্টেজ জিএসটি হচ্ছে। এবার এতক্ষণ তো দেখলাম যে কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। তো এবার জেনে নেই যে কিছু কিছু জিনিস রয়েছে যে সমস্ত জিনিসের ওপরে জিএসটি বাড়ানো হয়েছে, তার সোজাসুজি মানে হচ্ছে সেই সমস্ত দ্রব্যের দাম বাড়তে চলেছে। যেমন তামাক অথবা সিন গুডস দাম বাড়তে চলেছে। পান মশলার থেকে শুরু করে গুটখা, চিবানোর তামাক এবং সিগারেটের উপরে জিএসটি আঠাশ শতাংশ থেকে বাড়িয়ে চল্লিশ শতাংশ করা হয়েছে, অর্থাৎ সিগারেটের দাম বাড়তে চলেছে, কিন্তু বিড়ির দাম কিন্তু আবার কমতে চলেছে। কার্বোনেটেড সফট ড্রিঙ্কসের দাম বাড়তে চলেছে, ক্যাফিনেটেড পানীয়র দাম, ফলভিত্তিক যে কোনো ফিজি ড্রিঙ্কস এখন চল্লিশ শতাংশ করের আওতায় আনা হচ্ছে, অর্থাৎ এই সমস্ত দ্রব্যের দাম ক্লিয়ারলি বাড়তে চলেছে। এছাড়া বিলাসবহুল যে সমস্ত সামগ্রী রয়েছে, বারোশো সিসি পেট্রোলের ক্ষেত্রে, পনেরোশো সিসি ডিজেলের ক্ষেত্রে, এর উপরে বেশি ইঞ্জিনের যে এইচইউভি অথবা বড় গাড়ি রয়েছে, তিনশো পঞ্চাশ সিসির ওপরে যে মোটর বাইক রয়েছে, ইয়ট, ব্যক্তিগত বিমান, এমনকি রিভলভার এবং পিস্তলের ওপরেও বর্তমানে এখন চল্লিশ শতাংশ জিএসটি ধার্য হবে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে পনেরোশো সিসি অথবা বারোশো সিসির ওপরে যে গাড়িগুলো রয়েছে সেখানে কিন্তু বর্তমানে আঠাশ শতাংশ জিএসটি প্লাস প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ সেস থাকে, তো সেটা মিলিয়ে প্রায় ফিফটি পার্সেন্টেজ হয়ে যায়, কিন্তু সেখান থেকে কমিয়ে ফ্ল্যাট করা হচ্ছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এক্ষেত্রে মনে হচ্ছে যে খুব একটা সাশ্রয় হয়নি, দাম বাড়ানো হয়েছে, কিন্তু আখেরে সেটা না। বড় গাড়ি বারোশো সিসি পেট্রোলের ক্ষেত্রে, পনেরোশো সিসি ডিজেলের ক্ষেত্রে সেই সমস্ত গাড়ির দামও কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হারে কমতে চলেছে। তো বন্ধুরা আশা করব। আর আরেকটা কথা যে মোবাইল রিচার্জের দাম কি বেড়েছে তো নাকি কমেছে, তো আপনাদের জানিয়ে দিই যে মোবাইল রিচার্জের ওপরে কিন্তু জিএসটি কমানোর কোনো ঘোষণা করা হয়নি এখনও পর্যন্ত। তো যখন সেটা বাইশ তারিখ থেকে লাগু হবে তখন দেখা যাক যে মোবাইল রিচার্জের ওপরে কোনো পরিমাণে জিএসটি কমানো হয় নাকি। যদি কমানো হয় সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সাশ্রয় হবে। আঠেরো পার্সেন্টেজ বর্তমানে জিএসটি হয়, তো আঠেরো পার্সেন্টেজ থেকে যদি নীল করা হয় তাহলে কিন্তু প্রতিটি রিচার্জের দাম ব্যাপক হারে কমবে। তো এখন দেখা যাক যে কী হয়। আপনি কি চান যে মোবাইল রিচার্জের উপরে জিএসটি কমুক নাকি বাড়ুক? কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।